শুভঃ রাখিপূর্ণিমা। প্রত্যেকটা ভাই বোনদের কাছে একটাই কামনা করব, রাখি দড়ির মতন এরকমভাবেই যেন সারা জীবনের ভালোবাসা বেঁধে থাকুক। তারপরে এই যে আমি রান্নাবান্না করে নিয়েছিলাম, ফ্রাইড রাইস, মটন কষা, চিলি চিকেন। ব্যাস স্নান টান সেরে ওপরে চলে এসেছিলাম। আমার শাশুড়ি মা আর ননদের মেয়ে আমার ছেলেকে রাখি পরাবে, মানে বড় দিদি ছোটো বোনি। তারপরে এই যে মিষ্টির প্লেটটা সাজিয়ে দিয়েছিলাম, সাজানোর সময় কিন্তু একটু লোভ লাগছিল, কি করব, ছেলের মিষ্টি আমি তো আর খেতে পারবো না। সব কিছু আমার শাশুড়ি মা জোগাড় করে এবার রাখি পরিয়ে দিয়েছিল। আর এই যে বুনি আশীর্বাদ করছিল না মাথা আসাচ্ছিল ঠিক বুঝতে পারছিলাম না, কিন্তু মাথা গরম হয়ে গেছিলো রাখি পরানোর সময়, যে এত দামি রাখি কেন মা আমাকে কিনে দিল দাদাকে পরানোর জন্য, কিন্তু আমায় কেন দিল না। এটাই ছোটোবেলার স্মৃতি, ফ্রেম বন্দি থাক সারা জীবনের এই স্মৃতিগুলো। তারপরে রাখি পরে মিষ্টির প্লেট নিয়ে আমার ছেলে তো এদিক ওইদিক দৌড়াদৌড়ি করছিল, ওইদিকে রাগের চোটে বুনি গিয়েও খেয়ে নিয়েছিল, মুখ থেকেও ফেলে দিচ্ছিল যে তুই ঘিন্না পা, দেখ কেমন লাগে, আমায় কেন দিলি না রাখিটা। তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো চলো, ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবে।